Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, TV9 Bangla দেখছেন আপনি, আমি পিউ আপনার সঙ্গে। আর আমার সঙ্গে এই মুহূর্তে রাজ্য রাজনীতির এমন একজন রয়েছেন যিনি আপনি বলতেই পারেন নতুন মহাভারত লিখেছেন, partha bhowmik, তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সাংসদ। পার্থবাবু, স্বাগত আপনাকে TV9 বাংলায়। তো আমার প্রথমেই জানার ইচ্ছে, অর্জুন বধ করলেন কি করে?
না না, আমি কাউকে বধ করিনি। ব্যারাকপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে বরাবরই ছিলেন 2009 সাল থেকে। স্বাভাবিকভাবে সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছে। মাঝখানে 2019-এ যেটা হয়েছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসের সুযোগ নিয়ে কেউ কেউ দলের উপর প্রভূত ক্ষমতা সেটা পেয়েও নির্বাচনের 2 মাস আগে দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূল কংগ্রেসকে হারিয়েছিলেন। কারণ সে সময় পুরো সাংগঠনিকভাবে তার উপরেই পুরো দায়িত্ব ন্যস্ত করেছিলেন বিশ্বাস করে বাংলার মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তারপরেও তাকে দলে নিলেন,
তারপরে দল, আমি এর আগেও বলেছি, দল তখন তাদের দলে নিয়েছিলেন, যেহেতু ভারতীয় জনতা পার্টি আমাদের দুজন সাংসদকে হাইজ্যাক করেছিলেন মেদিনীপুর থেকে, তা আমরা 2:2 করে দিলাম। বাবুল সুপ্রিয়দা, তবে বাবুল সুপ্রিয়দাকে ধন্যবাদ, তিনি এমপি ত্যাগ করে তারপরে তৃণমূলে এসেছিলেন। ইনি করেননি, ইনি ত্যাগ করতে পারেন না। আমরা 2-2 করে দিলাম। সর্বভারতীয় পলিটিক্সের ক্ষেত্রে আমরা এটা দেখালাম, দল এটা, পার্টি এটা দেখালো, দিদি এটা দেখালো, তুমি আমার দুটো নিলে আমিও তোমার দুটো নিতে পারি, সেই কারণে নেওয়া।
মানে এটা তৃণমূলের ইগো স্যাটিসফাইড হলো।
কিন্তু সাংগঠনিকভাবে তাকে তার পরবর্তীকালে কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
হ্যাঁ, তার মানে arjun singh এর মতো একজন দীর্ঘদিনের রাজনৈতিক সংগঠককে আপনারা নিলেন তৃণমূলের ইগো স্যাটিসফাই করার জন্য, তাকে কাজে লাগানোর জন্য নয়। মানে এটা কি কোথাও একটা রাজনীতির চিত্রনাট্য?
না, তাকে তো না না না, তাকে তো কাজে লাগানো হবে না। কেন? তাকে যখন কাজে লাগানো হয়েছিল, পুরো দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দলের সাথে বেইমানি করেছে। যে বিশ্বাসঘাতক হয় তাকে দল আবার দায়িত্ব দেয় নাকি? কোনো দল দেবে? কে?
তারপরেও দলে নিলেন।
ওই যে বললাম 2-2 করে দিলাম, কিন্তু তাকে সাংগঠনিকভাবে আর কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
আপনি থিয়েটার করেন, আমার তো এটা আপনার দারুণ একটা স্ক্রিপ্ট মনে হচ্ছে। আমি জানি না, মানে এটা খুব প্ল্যান্ড ওয়েতে অর্জুন বধ হলো। আমি যদি আজকে এই দাবি করি তাহলে আপনি অস্বীকার করতে পারবেন?
না না না, সে যদি দলের মধ্য থেকে দলের আনুগত্য মেনে কাজ করত, তাহলে তো এটা হওয়ার কোনো দরকার ছিল না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যদি থাকে, আমি একটা দল করি, আমার যদি ওয়ান পয়েন্ট প্রোগ্রাম থাকে যে দল বড় কথা না, আমি নিজে, আমি এই হব, তাহলে তো সে পার্টি ম্যান হতে পারে না। পার্টি ম্যান সেই হবে যে দল যে সিদ্ধান্ত দেবে সেটাকে সে মান্যতা দেবে। এই যে ধরুন আপনি একটা টিভিতে আছেন, আপনাকে তো ম্যানেজমেন্টের কথা অনুযায়ী চলতে হবে। আপনি যদি নিজে মনে করেন যে না, আমি আমার ব্যক্তিগত সত্তা প্রকাশ করব, ইচ্ছে প্রকাশ করব, আমাকে এই দিতেই হবে, তাহলে আপনি একটা ইনস্টিটিউশনে থাকতে পারবেন না।
মানে ম্যানেজমেন্টের রোষে পড়তে হবে, যেরকম অর্জুন পড়েছে।
ম্যানেজমেন্টের রোষে পড়তে হবে না, আপনি একটা ইনস্টিটিউশনে থাকতে পারবেন না। ম্যানেজমেন্ট যারা চালায়, তো পার্টি যারা চালায়, তারা তো একটা পার্টি মানে কি, একটা পার্টির মধ্যে একটা আদর্শ থাকে, একটা নিয়ম থাকে, একটা নীতি থাকে। সর্বোপরি পার্টি যারা করে তাদের একটা নিষ্ঠা থাকে। তা আপনি যদি সেগুলোর কিছুই না মানেন, আপনি শুধু যদি ভাবেন আমি এই হব, আমি ওই হব, তাহলে তার পরিণতি যা হওয়ার তাই হয়েছে।
আর ধরুন ওই এলাকায় বা হিন্দিভাষী কনসেন্ট্রেশন এত বেশি, অর্জুন সিং এর মতো বাহুবলী নেতা, তারপরেও অর্জুন সিং নিজে একাধিকবার আমাদেরকেও বলেছেন তিনি খুব কনফিডেন্ট, এবং এটাও বলেছেন ভোটের দিন যে তৃণমূল আমার হয়ে ভোট করিয়েছে, এটাই আমার স্ট্র্যাটেজি।
রেজাল্টে তো দেখতে পাচ্ছি, আমি আর কি বলবো। ওখানে আমি এর আগের দিনও বলেছিলাম, ব্যারাকপুরের মানুষ ওরমভাবে বাঙালি হিন্দিভাষী ওরকমভাবে বিভক্ত হয় না। আমি তাহলে এত ভোট পেলাম কি করে? আমি 6টা বিধানসভাতেই জিতেছি, অর্থাৎ 2021 সালের পুনরাবৃত্তি। প্রচুর হিন্দিভাষী মানুষ আমাকে ভোট দিয়েছেন। যদি হিন্দিভাষী মানুষ আমায় ভোট না দিত তাহলে কি আমি এত ভোট পেতাম? আমার ভোট এত বাড়তো? স্বাভাবিকভাবে এগুলো কোনো ম্যাটার করেনি। লোকে দেখেছে যে এই লোকটা প্রথম দিন থেকে মমতা ব্যানার্জির সাথে ছিল, এই লোকটা আজও আছে এবং এই লোকটার উপরে বিশ্বাস আছে এই লোকটা শেষ দিন অবধি থাকবে। আর একজনকে দেখে মানুষের মনে হয়েছে এ নিজের স্বার্থে যে কোনো সময় দল পরিবর্তন করতে পারে। অতএব স্বাভাবিকভাবে মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছে।
আপনি কোন শিবিরের, মমতা শিবিরের না অভিষেক শিবিরের?
আমাদের দলে শিবির বলে কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন তার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমিও বলি আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
সাংসদ হয়ে প্রথম কাজ কি করবেন এলাকার জন্য?
না, দল যেরকমভাবে বলবে সেরকম কাজ করব। দল যদি বলে যে ভালো সাংসদ হও, সেরকমভাবে হওয়ার চেষ্টা করব। দল যদি বলে না তুমি পার্টির কাজ করো, দল যা বলবে আমি তাই করবো। আমি পার্টি ম্যান, হ্যাঁ, তো এলাকার কাজ তো করবোই, ওটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
কিন্তু এত মানুষ আপনাকে বেছেছেন, তাদের কথা তো ভাবতে হবে।
কিন্তু যে কমিটমেন্টগুলো আমি করেছি ব্যারাকপুরের মানুষগুলো, সেগুলো ফুলফিল করা তো আমার কাজ। নিশ্চিতভাবে যেগুলো আমার কিংবা রাজ্যের উপর নির্ভর করে সেই কাজগুলো তো অতি অবশ্যই করব, কিন্তু যে কাজগুলোর জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার, সেই কাজগুলো কেন্দ্রীয় সরকার কতটা সাহায্য করবে সেটা সময় বলবে। কিন্তু আমরা বিগত দিনে দেখেছি কেন্দ্রের সরকার যারা আসীন আছেন তারা বারংবার বাংলাকে বঞ্চনা করেছে। অতএব সেক্ষেত্রে কতটা কি করতে পারবো সেটা ব্যারাকপুরের মানুষ বুঝবে।
আপনি নৈহাটির বিধায়ক ছিলেন, নৈহাটিতেই একটা ফেরি তৈরির কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, তো সেটা কি এবার হাত দেবেন? মানে সমস্যাটা কোথায়?
না না না, ফেরি তৈরি করে আজকে নেই, এটা আমাদের আগে যিনি পরিবহন মন্ত্রী ছিলেন তিনি কাজটা হাফ ডান করে চলে গেছিলেন। এখন স্নেহাশিস চক্রবর্তী আমাদের পরিবহন মন্ত্রী হওয়ার পর সেটা তো তিনি দেখছেন, অতএব সেটা নিয়ে এখন আর কোনো সমস্যা নেই। তার আগে যিনি পরিবহন মন্ত্রী ছিলেন তিনি হাফ ডান করে চলে গেছিলেন।
বুঝতে পেরেছি, দর্শকদের কাছেও ইঙ্গিতটা স্পষ্ট, আপনারাও জানেন শুভেন্দু অধিকারীর কথা বলছেন পার্থবাবু। পার্থবাবু, ব্যারাকপুর নামটার সঙ্গে একটা শিল্পাঞ্চল তকমা বহুদিন ধরে আছে। সত্যি এখানে তো একসময় শিল্প বেল্ট ছিল, এখনো শিল্প আছে, অনেকে কটাক্ষ করে বলেন এখন বোমা শিল্প আছে। তো এই ভাবমূর্তি চেঞ্জ করতে কি করবেন ব্যারাকপুরে?
ব্যারাকপুর লোকসভা এবার নির্বাচনের দিন একটা কালীপটকাও ফোটেনি। সমস্ত পেপার টিভি তারা নিউজ করেছিল এই প্রথম ব্যারাকপুরে নির্ঝঞ্ঝাট ভোট হলো। কারণ আমার স্লোগানই ছিল গুন্ডা রাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই। ব্যারাকপুরে নির্বাচন হয়ে যাওয়ার পর 2019 সালে নির্বাচনোত্তর পরিস্থিতিতে ব্যারাকপুর মিডিয়ায় 1 নম্বর জায়গা দখল করেছিল। রোজ ঘরবাড়ি ভাঙছে, মানুষ খুন হচ্ছে, স্কুল কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ। এই বছর নির্বাচন হয়ে যাওয়ার পর 5 বছর বাদে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিন সন্ধ্যাবেলাতেই সব দোকান খুলে গেছে, মানুষ রাস্তায়। এই যে পরিবর্তন, এটা তো মানুষ নিজের চোখে দেখেছে। এই নির্বাচনের পরও 3টে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। জগদ্দলের মধ্যে একজন বিজেপি মানুষের বাড়ি আমাদের কিছু অতি উৎসাহী ছেলে ভাঙচুর করেছিল। ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে আমাদের কিছু অতি উৎসাহী ছেলে ভাঙচুর করেছিল। আর ভাটপাড়ার বুকে রাত 1:30টার সময় একটা বোম পড়েছিল। যে দুটো বাড়িতে ভাঙচুর হয়েছিল দুটো বাড়িতেই আমি গেছি, তাদের সাথে কথা বলেছি, বলেছি আপনি যে রাজনীতিতে বিশ্বাস করেন সেটা করবেন। আমি প্রশাসনকে বলেছি প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে। প্রশাসন 12 আর 7 19 জনকে অ্যারেস্ট করেছিল টোটাল।
এবং তারা বলেছিলেন যে না, আপনি যখন এসছেন আমরা নিশ্চিত, আমরা নির্ভয়ে থাকব। তারপরে একটা ইনসিডেন্টও ঘটেনি। আমি এটুকু বলতে পারি, সদিচ্ছা থাকলে এটা মানুষ বোঝে। আপনি ব্যারাকপুরে যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন না, তারা বলছে যে এটা যদি ভারতীয় জনতা পার্টি জিতত তাহলে বীভৎস অবস্থা হতো। It is the difference.
আমার ভীষণ ভালো লাগলো এই উত্তরটা শুনে। আপনি খুব স্পষ্ট করলেন, নেতাদের সদিচ্ছা থাকলে হিংসা আটকানো যায়। রাজ্যের যে যে প্রান্তে এখনো হিংসা চলছে এবং তৃণমূল কাঠগড়ায়, সেখানে তার মানে সদিচ্ছারই অভাব।
না, এটা অন্য জিনিস হয়। শুনুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারংবারই নির্দেশ দিয়েছেন কোথাও যেন কোনো অশান্তি না হয়। শহরাঞ্চলে আমাদের পক্ষে এটা অনেক সোজা, কারণ আমরা টুক করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় 10 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারি। প্রত্যন্ত গ্রামাঞ্চলে এটা খুব কঠিন ব্যাপার। আপনারা যত সোজা ভাবেন অত সোজা নয়। ধরুন প্রত্যন্ত সন্দেশখালির একটা অঞ্চলে গন্ডগোল হচ্ছে, আমার বিধায়ককে সেখানে যেতে 4 ঘন্টা লাগবে। এবং আমাদের এই যে দেখুন, আপনি যদি খবর নেন তাহলে জানতে পারবেন সন্দেশখালিতে এরকম বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। আমার এমএলএ মাইক বার করেছে যে আমার এই নাম্বার, পুলিশের এই নাম্বার।
আমরা চালিয়েছি। হুম হুম হুম।
কেন করছে? তো সদিচ্ছা আছে। তৃণমূলের প্রত্যেক নেতাদের সদিচ্ছার অভাব নেই, কিন্তু বিজেপি এত বাজে ভাষা ব্যবহার করেছে নির্বাচনের সময়, এত বিলোদা বেল্ট কথা বলেছে, মেরে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, ঘর জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো, পরের দিন থেকে বেরোতে দেবো না। এইটা নিচুতলায় গ্রামাঞ্চলে বিশেষ করে এত রিয়্যাক্ট করে, মানে এত রিয়াকশান হয় নিজেদের ভিতরে, যে তারপরে তার একটা রিয়াকশান বেরোয়। যদি আমরা পৌঁছতে পারি তাহলে ওটাকে ঠেকাতে পারি বুঝিয়ে সুঝিয়ে, আর পৌঁছতে যদি সময় বেশি লাগে তাহলে ঘটনাগুলো ঘটে। এই ঘটনা ঘটা মানে এই নয় যে এখানে তৃণমূল নেতৃত্বের কোনো রকম কোনো ইনস্ট্রাকশন আছে। দিদি বারণ আজকেও তো মিটিংয়ে বললেন আমি যেন কোথাও না শুনি একটা ঘটনা ঘটেছে, এবং তিনি এটা প্রথম দিন থেকে বলছেন। কেউ চায় নাকি তার রাজ্যে কোনো অশান্তি হোক? কেউ চায় না। আমরাও চাই না যে আমাদের রাজ্যে কোনো অশান্তি হোক, এবং এটা তো দিদির ইনস্ট্রাকশন। অতএব স্বাভাবিকভাবে যদি কত দেখবেন ক্রমশ এগুলো কমে যাবে, থিতিয়ে যাবে। এখন তো আর কোনো মানে দেখা দিয়ে পারবেন না আপনার, যত দিন যাবে এটা কমে যাবে। প্রথম অবস্থায় ওই যে ভাষা এবং এত নিম্নমানের ভাষা কোনোদিন বাংলায় প্রয়োগ হয়নি। বিজেপি যে সংস্কৃতি প্রয়োগ করেছে, যে মানে ভাষার অপব্যবহার এবং যে রাজনীতি ওরা বাংলার বুকে শুরু করেছে, এটা যদি আপনি পার্টি হিসাবে বলেন তাহলে তৃণমূলের পক্ষে ভালো, কারণ ওরা যত ভাষা ব্যবহার করেছে তত মানুষ ওদের বিরুদ্ধে ভোট দিয়েছে। বাংলার তো একটা আলাদা শিক্ষা সংস্কৃতি আছে।
এই বিরোধিতার প্রশ্নে আমার জানতে ইচ্ছে করছে, আপনারা এই যে 29 দারুণ ফল, কিন্তু 29-এর মধ্যে মূল জায়গাটা আপনাদের স্কোর করার ছিল গ্রামাঞ্চল, গ্রাম, জেলা। শহরমুখী যে যে জায়গা, কলকাতা তো বটেই, গোটা রাজ্য জুড়েই শহরাঞ্চল ভিত্তিক জায়গাগুলোয় মানুষ মুখ ফিরিয়েছেন অনেক ক্ষেত্রে। ইভেন ভবানীপুরে 4টে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। আমি শুধু কলকাতার উদাহরণ দিলাম, এরকম জেলায় জেলায় রয়েছে। এটা কেন? শহরাঞ্চলের মানুষ কেন তৃণমূলে একটা বিতৃষ্ণা তৈরি হচ্ছে?
না না না, মানে অ্যাকচুয়ালি ওরকমভাবে আপনারা যদি অ্যানালাইসিস করেন তাহলে নিশ্চিতভাবে আপনি যা বলছেন সেটা বেরোবে। কিন্তু আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে আপনি যদি ভোটের স্ট্যাটিস্টিক্স আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে আমাদের রেজাল্ট খারাপ হয়, আবার বিধানসভাতে এই শহরাঞ্চলেই আমাদের রেজাল্ট অনেক ভালো হয়। কারণ বলে কারণ আছে, শহরাঞ্চলের মানুষ ধরুন ভাবছে যে তৃণমূল তো আলাদা লড়ছে, ও তো ডাইরেক্ট সরকার প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে আমি দেবো কেন, তাহলে যে প্রধানমন্ত্রী হচ্ছে তাকে দিই।
আপনি বলছেন সাইকি আলাদা।
এই ধরনের একটা সাইকোলজি কাজ করে শহরাঞ্চলে। আবার যখন বিধানসভা নির্বাচন হয় তারা জানে মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চাই, তখন ভোটটা হয় তৃণমূলের ফেভারে। আমরা যদি এইটা প্রজেক্ট করে নামতাম মমতা ব্যানার্জি আমাদের প্রধানমন্ত্রী হবে, আপনারা ভোট দিন, তাহলে শহরাঞ্চলে আরও বেশি ভোট পেতাম।
মমতা ব্যানার্জি আপনাদের আজকের কালীঘাটের বৈঠকের পরেই প্রেস কনফারেন্সে খুব কনফিডেন্টলি বললেন সরকার তো আলটিমেটলি ইন্ডিয়া জোটই গড়বে। তো এই কনফিডেন্স মানে পাবেন কোথা থেকে সংখ্যা?
তো দিদি ভালো বলতে পারবেন, দিদি যা বলেন তাই হয়। দিদি বলেছিলেন 400 পার তো দূরের কথা, 200 ক্রস করতে পারবে কিনা সন্দেহ, 240-এ গিয়ে ঠেকেছে, মানে 400 থেকে অনেক নেই।
এনডিএ তো নিয়ারিং 30, অলমোস্ট 300।
না না না, এনডিএ যাদের নিয়ে এনডিএ তারা কি করে দেখুন, যাদের নিয়ে এনডিএ তারা কি করে দেখুন। আর যিনি বলেছিলেন না না কভি হারা হ্যায় না কভি হারুঙ্গা, যিনি বলছেন তাকে জিজ্ঞেস করুন না যে তাহলে ওই যে 303 থেকে 240 হয়ে গেল, এই যে 63টা সিটে বিজেপি ডাউন হলো, তাহলে এই হারটা কি ওনার হার নয়? তার মানে কি উনি ইন্ডিভিজুয়াল, উনি বিজেপির কেউ নন? প্রধানমন্ত্রী জিতলে প্রধানমন্ত্রীর ক্রেডিট, আর হারলে সেটা ওটা তাহলে কার ডিসক্রেডিট? উনি বলছেন না হারা হ্যায়, তো 63 সিটে যে উনি হেরেছেন, তার মানে কি উনি বিজেপিকে অস্বীকার করছেন? আমি তো এটাই জিজ্ঞেস করছি। আর চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার নিশ্চিতভাবে বুঝবেন যে নবীন পট্টনায়ক লাস্ট 10 বছর ধরে প্রধানমন্ত্রীকে সাহায্য করেছিলেন, ভারতীয় জনতা পার্টিকে। সেই ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করার ফল হিসেবে উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টি নবীন পট্টনায়কের দলকে খেয়ে ফেলেছেন। আর নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুরা যদি বেশি দিন প্রধানমন্ত্রীর সাথে থাকেন তাহলে ওনাদের দলটাও যে ভারতীয় জনতা পার্টি খেয়ে নেবে সেটাও ওনাদের মাথায় রাখা উচিত।
আমার শেষ প্রশ্ন, দায়িত্ব আরো বাড়লো, থিয়েটার, নাটক, এই চর্চাটা কতটা করতে পারবেন ভাবছেন?
হ্যাঁ, 100 বার থাকবে। আপনার যদি ইচ্ছে হয় কিছু চর্চা করার, সেটাকে কেউ বিরত থাকতে পারবে না, করতে পারবে না। আমার তো নতুন নাটক দেবুদার সাথে হচ্ছে ফেরারি ফৌজ, দেখবেন ওই 17ই আগস্টই রবীন্দ্র সদনে আছে, 6ই জুলাই হায়দ্রাবাদে যাচ্ছি শো করতে।
আচ্ছা,
এগুলো চলবে। দিদি তো এগুলোকে এনকারেজ করে, কোনোদিন ডিসকারেজ করেনি।
Thank you, অনেক ধন্যবাদ পার্থবাবু।
নমস্কার।
আমাদের সঙ্গে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ছিলেন partha bhowmik. এই মুহূর্তে তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জির অত্যন্ত বিশ্বস্ত এক নেতা, তার দায়িত্ব আরো বাড়লো। শুভেচ্ছা জানিয়ে শেষ করবো এই অনুষ্ঠান, সঙ্গে থাকুন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.